বাস্তবতা এবং ক্যামেরার সামনের জগৎ সম্পূর্ণই আলাদা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা আমি একদম সকাল থেকেই শুরু করেছি। তো এই যে সকালে উঠে আমি আমার কাজগুলো সেরে নিয়ে এখন রান্নাবান্না করব, বাসায় গেস্ট আসবে, তো অনেক কিছুই আমি রান্নাবান্না করব। চলেন কী কী রান্নাবান্না করব সেগুলো আপনাদেরকে সামান্য কিছু শেয়ার করব। তো রান্নাবান্না করব আজকে কাবাব তৈরি করব, ফিশ বল তৈরি করব এবং বিরিয়ানি রান্না করব। তো এই যে ফিশ বল তৈরি করেছি, তারপরে হচ্ছে চিকেন কাবাব তৈরি করব এবং হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই প্রসেসগুলো সব আমি আবার একাই করেছি, যার কারণে পুরো ভিডিওটা ধারণ করাও সম্ভব হয়নি। তো ছোটোখাটো করে এগুলো সব রান্নার ভিডিওগুলো আবার সামনে চলে আসবে আপনাদের সামনেই, কিছুদিন পর একটু এডিট করতে পারলেই চলে আসবে। তো এই ছিল হচ্ছে আমার বাস্তব জীবন। বাস্তব জীবনে দেখলে আপনাকে মানে খুবই অর্ডিনারি লাগবে, বাট যখন ক্যামেরার সামনে আসা হয় তখন কিন্তু আবার লাইফটা অন্যরকম, তখন একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি হয়ে আসতে হয়। বাস্তব জীবন এবং বাইরের জীবন সম্পূর্ণই আলাদা, যে কারণেই বলছিলাম। তো আর এই যে আমার রান্নাবান্নাও শেষের দিকে, এখন রেডি টেডি হয়ে আবার কিছু কাজ করতে হবে, আমার উদ্যোগের কাজ করতে হবে। তো আমার উদ্যোগের নাম আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার উদ্যোগের নাম হচ্ছে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে আপনারা পেয়ে যাবেন হাতের কাজের সব ধরনের প্রোডাক্ট। হাতের কাজের প্রোডাক্টের ভিতরে পাবেন আমার সিগনেচার প্রোডাক্ট হচ্ছে শাড়ি, পাবেন 3 পিস, 2 পিস এবং বিছানার চাদর। তাছাড়া পাবেন কোটি, ব্লাউজ পিস এবং মেয়েদের পাঞ্জাবি। তো হাতের কাজে মোটামুটি এবং ব্যাগ, তো সব ধরনের ব্যাগই আপনারা পাবেন। মাঝে মাঝে দেখবেন আমাদের ব্যাগের লাইভগুলো করা হয় এবং নিয়মিত শাড়ির লাইভ এবং ড্রেসের লাইভও করা হয়। তো সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেসগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। এই যে দেখেন ক্যামেরার সামনে আর অফ ক্যামেরায় দুইটাই কিন্তু আমাকে দুই রকম লাগছে, যার কারণে আপনারা বাহ্যিক জগৎ বা ক্যামেরার জগৎ দেখলেই যতটা আলোকিত মনে হয়, বাস্তব জীবন কিন্তু ততটা আলোকিত অনেকের থাকে না। তো এগুলো কোনো বিষয় না, বাস্তব জীবন বাস্তব জীবনের মতো হওয়া উচিত এবং ক্যামেরার সামনের জীবনটা হওয়া উচিত ক্যামেরার মতোই। তো অফ ক্যামেরা অন ক্যামেরা দুইটাই লাইফই আলাদা। তো আর এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে এবং এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করে দিবেন এবং এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের পেজটা যারা এখনও ফলো করেনি, ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর চমৎকার সুন্দর সুন্দর পেজ মানেই, প্রোডাক্ট মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ এবং নীলা হাফিজার পেজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।